দেখো ভাজা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের আজকে একটা নতুন জিনিস দেখাবো। তোমরা অনেকেই kajubadam খেয়েছো, কিন্তু কাজু বাদামের গাছ বা kajubadam কেমন হয় গাছে দেখোনি। তো চলো আমাদের বাগানে কাজু বাদামের গাছ দেখাই এবং গাছে কিভাবে ফল ধরেছে সেটাও দেখাই তোমাদের। যে দেখো, এইটা হচ্ছে কাজু বাদামের গাছ। এইখানে একটা বাদাম ধরেছে দেখতে পাচ্ছ। এই যে দেখো কত সুন্দর, দেখো এইটা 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 হচ্ছে কাজু, আর তার উপরে এটা ফল। এই যে দেখো, এই যে এইখানে দেখো অনেক kajubadam পড়ে আছে। এই যে এই দেখো গাছে এইরকম ফল হয়। এইটা হচ্ছে নিচেরটা হচ্ছে এই যে বাদাম, এর ভেতরে শাঁসটা থাকে, আর এই উপরের ফলটাও খাওয়া হয়। এটা খুব মিষ্টি খেতে হয়, রসে ভর্তি পুরো। এই যে দেখো এখানেও অনেকগুলো পড়েছে। এই যে দেখো গাছের নিচে পড়ে সব শুকিয়ে গেছে। এই যে একটা, এই যে দেখো কতগুলো kajubadam পেয়েছি গাছের নিচে। তো বন্ধুরা, এই কাজুগুলা বাগান থেকে কুড়িয়ে নিয়ে এলাম। এগুলো তোমাদেরকে আগুনে পুড়িয়ে দেখাবো এর ভেতরে শাঁসটা কেমন। আর আগুনে পোড়ানো কাজু খেতে খুব দারুণ লাগে। দেখো তোমরা কিভাবে আগুনে পোড়াচ্ছি। এই দেখো এই কটা কাজু, হ্যাঁ, আগুনের মধ্যে ফেলছি। আগুনে পড়ে যেতেই পুরো ফটফট করে ফাটছে। দেখতে পাচ্ছ ভাজা হয়ে এসছে, আর একটুখানি হবে। তো আমার ভাজা হয়ে গেছে, দেখো আমি তুলছি। বাবারে কি ধোঁয়া! এই দেখো, দেখো ভাজা হয়ে গেছে। এইগুলোকে এবারে ফাটাতে হবে, দিলে এর ভেতরে শাঁস আছে। তো দেখো এবারে পোড়ানো কাজুগুলাকে ফাটাচ্ছি। দেখো কত সুন্দর ভেতরে শাঁস হয়েছে।
এ ভেঙে গেল, ফাটাতে হবে। এই যে দেখো কত সুন্দর kajubadam. দেখো এই পোড়ানো শাঁসগুলা খেলে না এর স্বাদ ভুলতে পারবে না, দেখেছ? এই যে দেখো এটা কত সুন্দর পুরো গোটা শাঁস বেরিয়েছে, দেখতে পাচ্ছ?
বন্ধুরা, তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।